Hello, আসসালামু আলাইকুম everyone, this is my another new vlog. তো দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসলো, মানে চোখের পলকে 2 মাসও গেল না মনে হচ্ছে। এই তো সেদিন রোজার ঈদ করলাম আমরা সবাই। তো রোজার ঈদের ড্রেসও ঠিকমতো পরা হয়নি, চোখটা মানে বন্ধ করছি আর খুলছি, জাস্ট কোরবানির ঈদ চলে আসছে। তো যেহেতু আমি নতুন ব্লগার, নতুন নতুন ব্লগিং স্টার্ট করছি, তো ভাবলাম সব কিছু নিয়ে যেহেতু ব্লগ করতেছি, 2025 সালের কোরবানির ঈদ নিয়ে একটা ব্লগ করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, যেহেতু আমাদের ফ্যামিলির কোনো মেয়েরা হাটে যায় না, এটা আর কি ওই যে একটা বংশীয় পরম্পরা বলে না, ওই টাইপ আর কি। তো আমাদের বাড়ির কোনো মেয়ে বউ কেউই আর কি হাটে যায় না। তো আমি ছেলেদেরকে বলে দিয়েছিলাম যে তোরা যেহেতু হাটে যাচ্ছিস, আমার জন্য ব্লগিং ভিডিও করে নিয়ে আয়, আমি সেটা আমার ব্লগ হিসেবে আপলোড করব। তো যেই বলে সেই কাজ, সৈকত আমার জন্য ভিডিওস নিয়ে আসছে কালেক্ট করে। তো এই সুবাদে আমি হাটও দেখা হয়ে গেছে আমার, আমিও দেখছি, আপনাদেরও দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত বিশাল বিশাল গরু, এখানে ওরা দাম দর করতেছিল। ওরা আসলে মেইনলি সেদিন গেছিল গরু দেখতে জাস্ট। তো আমরা মানে কারো আইডিয়াই ছিল না, কারণ ওরা 6-7 দিন আগেই গেছিল ঈদের। তো ওখান থেকে যে ওরা হঠাৎ করে গরু ওদের পছন্দ আসলে, যেটা ভাগ্যে থাকে, কোরবানি ঈদ হচ্ছে ভাগ্যের ব্যাপার, যার ভাগ্যে যেটা থাকে। তো সেদিন সেই গরুটা ওদের ভাগ্যে ছিল, ওই জন্য ওরা ওইটাই কিনে নিয়ে আসছে। আর সবচাইতে ইন্টারেস্টিং পার্ট, একটা গরু কিনতে 15 জন মানুষ গেছে। লাইক ওরা যখন বাসার সামনে দিয়ে আসতেছিল, আমি গরু দেখতেছিলাম না, ওদের দেখতেছিলাম শুধু। এত মানে এরা হাটে মানুষ মনে হয় এদেরকে দেখে বলছে বাবারে বাবা, এক গোষ্ঠী কোত্থেকে আসছে এরা।
ঠিক আছে, এই যে
কিরে ভাই, ফোকাস করতে বলে এগুলা করিস তোরা। ওদের আরেকটা গরু পছন্দ হয়ে গেছিল, সেইটা দাম দর করছিল।
ঠিক আছে, ওকে আমরা ইন্ডিয়ার থেকে ধরে এনেছি স্পেশালি। আর এই যে এটা হলো পুরো মহিষিঙ্গা, মনে করেন ওর মতন খুঁজতাছি।
ওর মতোই গরু খুঁজছি আমরা, ওর মতোই গরু খুঁজছি।
স্বাধীন স্কোয়ার, একটা সামনে একটা পিছে।
আর এখানে ওরা হাটে থাকা অবস্থায় বৃষ্টি চলে আসলো। আর সেদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, আমরা বাসায় বসে ভাবতেছিলাম যে যদি গরু কিনেও হয়তো বাসায় আনাটা পসিবল হবে না, বনি করে ওখানেই রেখে আসতে হবে।
হেডাম বেড়ে গেছে।
দেখা যাচ্ছে আকাশের কি বাজে অবস্থা আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছিল, বাবারে বাবা।
তো ভালো লাগলো বন্ধুরা, আমরা শেষ করতে চাই। ভালো থাকবেন। গরু পাগলারা ভালো। আল্লাহ হাফেজ।
চাকা বাংলা রিপন ভাই রিয়েল গরু পাগলাদের খুঁজে পেয়েছে। আর এখানে এই যে এই গরুটা আমাদের পছন্দ হয়েছিল, মানে আমাদের না ওদের, বাসায় আনার পর আমাদেরও পছন্দ হয়েছিল গরুটা, অনেক খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, গরুটা দেখতেও খুব সুন্দর। আর এই যে এখানে শুভ ভাই টাকা পয়সা গোনাগুনি করতেছিল। তো এরপরে ওরা আর কি হাসিল ঘরের দিকে যাবে। এই যে গরুটা বের করতেছে, মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর।
যেমন সুন্দর তেমন পাগলাও। রাস্তায় নাকি আনতে আনতে মিথুনকে না সরি ফাহিমকে আর শুভকে যেই দৌড় করাইছে, ওরা দৌড়াইতে দৌড়াইতে নাকি আরেকজনের উপরে উঠে গেছিল। এই যে আমাদের বাড়ির সুঠাম দেহের রাখালেরা, এরা সবাই গরু বের করায় ব্যস্ত হয়ে গেল, কিভাবে বের করবে। এরপর ওরা হাসিল ঘরে যাবে মেবি, এখান থেকে গরুর দাম টাম ক্লিয়ার করে হাসিল ঘরে দেন দাম, হাসিলের টাকা পয়সা ক্লিয়ার করে ওরা সবাই বের হবে। তো এই যে বের হইতেছে মিথুন ভাইয়া নাকি সেদিন ভয়ের ঠেলায় বারবার ব্যাপারীকে ডাকতেছিল, কারণ গরুটা প্রচুর পাগলা ছিল, ভয় পাচ্ছিল। মানে ওরা পুরো রাস্তা মানে আনতে আনতে ওরা মানুষ বেশি ছিল বিধায় প্রবলেম কম হয়েছে, কিন্তু গরুটা একটু হ্যাসেল দিছে ওদেরকে সেদিন। বড় তো মানে।
ও মা, তুই এত পাগল কে?
আর এখানে ওরা সব ভাইরা বুঝে নিচ্ছিল যে গরুকে কিভাবে যত্ন করবে, কি খাওয়াবে বাসায় নিয়ে।
কি কি খায় বেশি, কি কি খায়?
এই যে গরুর ব্যাপারী, এই গরুর দালাল সাকিব করে সাকিব।
তো এখানে আর কি ওরা ব্যাপারীর কাছ থেকে মেনলি যেটা বুঝতে চাইছিল যে এই গরুটা আসলে কি খেতে পছন্দ করে, তো সেটাই আর কি বাসায় নিয়ে যাবে। এরপর ওরা ব্যাপারীর কাছ থেকে বিদায় টিদায় নিয়ে বাসার দিকে রওনা হলো। বললাম না গরু হাঁটতে চাইতেছে না, যেটা দেখতেছি ওদের মানে ওদের শক্তিতে ওরা টেনে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু গরু যেতে চাচ্ছে না, এরকম একটা অবস্থা। এই যে শৈশব, কসাই শৈশব, আসবি না আয়, এরকম একটা অবস্থা করতেছে। আচ্ছা আমি বুঝলাম না, শুধু ওরা দুজন কেন ধরছে, তোরা বাকি সবাই কি করছিলি?
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উষ্টা খাবে এমন আমার পায়। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি।
এই যে বললাম না ওদের জ্বালায় গরু দেখা যায় না, মানে গরুটা ছিল মাশাআল্লাহ অনেক বড় সড়ো, কিন্তু এদের জ্বালায় গরু দেখা যাচ্ছিল না লিটারেলি, কারণ এরাই এক একটা মানে পাঠা, এদের জ্বালায় গরু দেখা যাবে কি করে? 15 জন মানুষ যদি একটা গরু ঢেকে রাখে, গরু কেন হাতি হলে হাতিও ঢেকে যাবে এদের সামনে দাঁড়ায়, পেছনে দাঁড়াইলে।
বলছিলাম না গরুটা ওদেরকে পেইন দিছিল, ঠিকই আছে, খুশি হয়েছি, thanks to গরু ওদেরকে পেইন দেওয়ার জন্য। তো রাস্তায় একটু পরপর গরুটা দাঁড়ায় যাইতেছিল, যেটা আমিও দেখছি ভিডিও ক্লিপগুলোতে, ওরা টেনে টেনে গরুকে নিয়ে যাইতেছিল। এই যে আমাদের গরুর সাথে আরেক গরু নিয়ে যাইতেছে আর কি। 16টা গরু হয়েছে, যাওয়ার সময় 15টা ছিল, বাসায় ব্যাক করার সময় 16টা গরু হয়েছে। ভালোই তো হইলো। আমাদের বাসা থেকে কিন্তু মানে হাট বেশি দূর না, তা আমাদের গরু সাহেব টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে, তাই ওকে তোষামোদ করতেছিল ওরা, আদর টাদর করে দিচ্ছিল যেন হাঁটে সামনে। গরু আমার মতোই দেখি অলস, দুই কদম হাঁটলে ওর পা ধরে আসতেছে। আমিও ভাই হাঁটতে চাই না, আমার হাঁটতে অনেক কষ্ট হয়। স্কুলে এনে আমার বান্ধবীরা আমাকে অনেক পচাইতো যে আমি হাঁটতে চাইতাম না, আমি 10 টাকার ভাড়াও মানে রিক্সা ভাড়া 10 টাকা, অতটুকু আমি হেঁটে যেতে চাইতাম না। ও বাবা, সাথে তো আরও 15টা গরু টায়ার্ড হয়ে গেছে, ওরা তো কোক খাচ্ছে টায়ার্ড হয়ে। এখন কয়টা বাজে জানেন? তখন মনে হয় ভোর 6টা বাজে, ভোর না সকাল 6টা বাজে। ওরা গরু নিয়ে বাসায় আসতে আসতে 6:30 বাজছিল। দেন সেদিন ঘুমাইতে ঘুমাইতে আমার 8টা বেজে গেছিলো, মানে আমার কেন ওদের সবারই, ওরা বাসায় আসছে গোসল টোসল করছে, করে দেন বাইরে থেকেই খেয়ে আসছিল ওরা, তো 8টা বেজে গেছিলো সবার ঘুমাইতে ঘুমাইতে। এই যে ওরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছে গরু নিয়ে। গরু আনার খুশিতে আমরাও কেউ ঘুমাই নাই আর, যেহেতু সাডেন গরু কিনে ফেলছে ওরা, আমরাও সারপ্রাইজ হয়ে গেছিলাম আর কি। ভাই গরু আমার দেখে এমন গুতা দিতে আসে কেন ভাই, প্লিজ আসিস না। Bye bye. কি হবে ফাহিম, গরু কি হবে?
পুলিশ হবে। গরু শুভর আর ফাহিম লয়ে যায় আরেকজনে ভরে দিছে।
এরপর আমি ওদের সবাইকে বাই বাই বলে দিচ্ছিলাম। গরুটা এখন চাচিদের গ্যারেজে যাবে, যেহেতু আমাদের বাসার নিচে গ্যারেজ নেই, তো গরুটাকে চাচিদের গ্যারেজেই রাখা হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কোরবানির ঈদ, কোরবানির হাট এই সম্পর্কে আমার ব্লগটি ছিল। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।